আপনাকে যদি বলা হয় যে এই চারটি মেটাল অংশকে যদি একত্রে করে আপনি একসাথে একটি চতুর্ভুজে পরিণত করতে পারেন, আপনাকে ৫,০০০ টাকা দেওয়া হবে। তাহলে আপনি কি করবেন? অবশ্যই এটিকে জয়েন করার চেষ্টা করবেন। প্রথমে কি করবেন যে এভাবে বিভিন্নভাবে একটার পর একটা লাগানোর চেষ্টা করবেন, কিন্তু এটা অসম্ভব, কারণ এই অংশগুলা একটার সাথে একটি মিলবে না। দেখেন যে দুটি মিলবে, এখানে দুটি মেলার পরে ওই দুটিও একইভাবে অংশ জোড়া লাগবে, কিন্তু এটিকে যে একখানে করবেন এটা সম্ভব না। বিভিন্নভাবে আপনি চেষ্টা করেন, এটার ভিতরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু কোনো রকমই সম্ভব না। তবে এটিকে কিন্তু জয়েন করা যায়, যেটা আপনি অথবা অন্য কেউ জানে না। এটি খেলতে খেলতেই আসলে শিখে যায়। দেখেন এই প্রথম দুটি অংশকে এই অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে রাখতে হবে, তারপরে এই দুটিকে এই পাশ থেকে রাখতে হবে, তারপরে কি পরের চারটি অংশকে একসাথে জোড়া লাগাতে হবে ধীরে ধীরে। দেখেন যে এখানে জয়েন হয়ে গেছে। ধন্যবাদ। এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে please subscribe and follow me.